আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি যাচ্ছি সোনারগাঁ জাদুঘরে। ভিউয়ার্স, চলে আসলাম সোনারগাঁ জাদুঘরের গেটে। টিকিট কাউন্টার থেকে 50 টাকা দিয়ে একটি টিকিট কেটে নিলাম ভিতরে প্রবেশ করার জন্য। সোনারগাঁ লোক শিল্প জাদুঘর রাজধানী ঢাকা থেকে 24 কিলোমিটার দূর নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁ উপজেলায় অবস্থিত। সোনারগাঁয়ে বড় সর্দার বাড়ি নামে পরিচিত একটি প্রাচীন জমিদার প্রাসাদে এই জাদুঘর স্থাপন করা হয়েছে। ঢাকা থেকে যেভাবে আসবেন, নিজস্ব পরিবহন থাকলে সরাসরি নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁও যেতে পারবেন। লোকাল যানবাহনে করে যদি আসতে চান তাহলে গুলিস্তান থেকে মুরগাপাড়ার চৌরাস্তা যাওয়ার বিভিন্ন বাস কাউন্টার পাবেন, সেখান থেকে যে কোনো একটি সার্ভিস চয়েস করে আসতে পারবেন এবং মুরগাপাড়া চৌরাস্তায় নেমে রিক্সা বা সিএনজি করে আসতে পারবেন। ভিউয়ার্স, এখন আমরা আছি জাদুঘরের সামনে। চলুন জাদুঘরের ভিতরে যাওয়া যাক, কি কি আছে আমরা দেখি। সোনারগাঁ জাদুঘরটি বাংলাদেশের লোক শিল্পের সংরক্ষণ, বিকাশ ও সর্বসাধারণের মধ্যে লোক শিল্পের গৌরবময় দিক তুলে ধরার জন্য 1975 সালে শিল্পাচার্য জয়নুল আবেদিনের উদ্যোগে বাংলাদেশ সরকার বিশাল এলাকা নিয়ে এই জাদুঘরটি স্থাপন করেন। পরিদর্শন সময় হচ্ছে সকাল 10টা থেকে বিকাল 6টা। সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবার। মেলা চলাকালীন সময় প্রতিদিন খোলা থাকে। ভিউয়ার্স, এই নৌকাটি দেখতে খুবই সুন্দর, চাইলে এখান থেকে আপনারা পিক তুলে নিতে পারেন। আমরাও কিছু পিক তুলে নিয়েছি। ভিউয়ার্স, সোনারগাঁ জাদুঘরের পাশেই রয়েছে পানাম নগর বা পানাম সিটি, যা হারানো নগরী হিসেবে সুপরিচিত। চাইলে আপনারা সেখান থেকেও ঘুরে আসতে পারেন। আপনারা চাইলে এখানে পিকনিকের জন্য আসতে পারবেন। বাহিরে বিশাল বড় গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে।
ভিউয়ার্স, আজ এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।